আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, এখন বর্তমানে আপনাদের মাঝে যে বাসাটা দেখাচ্ছি সেই বাসাটা হচ্ছে একজন বাংলাদেশ সরকারি কর্মজীবী, উনি সরকারি চাকরিজীবী একজন লোক, উনি হচ্ছে ম্যাজিস্ট্রেট আবু বক্কর সিদ্দিকী। ওনার বাড়ি হচ্ছে এই যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটা কিন্তু ওনার নিজ বাসভবনে এই বাড়িটা স্মৃতি হিসাবে করেছেন। বাপ দাদার বিটা বাড়িতে কিন্তু অনেকেই চান যে আমার বাপ দাদার বিটা বাড়িতে অনেক সুন্দর একটা ঘর করি, বাড়ি করি, সেই বাড়িটা কিন্তু উনি করেছেন। এই বাড়িতে দেখেন আমি যে গ্লাসটা নিয়ে এসেছি, এই গ্লাসটা হচ্ছে নেট ব্লু গ্লাস এবং নাসির কোম্পানি। সম্মানিত ব্রিয়াস, এই নেট ব্লু গ্লাস দিয়ে নাসির কোম্পানি আর হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে এই জানালা পার স্কোয়ার ফিট কত টাকা করে নিয়েছি সেই ডিটেলস আজকে আপনারা জানতে পারবেন। আর দেখেন প্রত্যেকটা জানালার পাশে আমরা কিন্তু এই পাল্লাগুলা রেখে দিয়েছি, দেখতেই পারতেছেন। এই প্রত্যেকটা জানালার পাল্লাগুলা কিন্তু জানালার মধ্যে লাগাবো আজকে। এই মাত্র আমরা এই কাজের সাইটে এসে প্রথমে একটা ভিডিও তৈরি করতেছি। দেখেন আমাদের যে চারপাশের যে ফ্রেমটা থাকে, আউটার বলা হয়, সেই আউটার ফ্রেম আমরা কিভাবে তৈরি করিতেছি সেই জিনিসটা দেখেন। আর ঘুরে ঘুরে এই বাড়ির প্রত্যেকটা রুম আপনাদেরকে দেখাবো। এই ভাই এত একটা রুচিশীল লোক, দেখেন এত সুন্দর একটা ব্রেসিং লাগিয়েছেন, এটা অনেক দামি একটা ব্রেসিং, মিনিমাম এক লক্ষ টাকা হবে। দেখেন অনেক রুচিশীল লোক, উনি কিন্তু ঢাকাতে থাকেন, উনি কিন্তু ইউটিউব দেখে আমার মতো লোক কিন্তু উনি খুঁজে বের করেছেন। দেখেন যেমন রুচিশীল লোক, ওইরকম রুচিসম্মত একজন মিস্ত্রি উনি খুঁজে পাওয়ার জন্য ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের লোকেশন কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himo Thai and glass house. এই ধরনের কাজ আপনারা করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, পুনরায় আবারও বলতেছি, আমাদের যোগাযোগ ঠিকানা কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himo Thai and glass house. দেখেন এই ভাই একটা রান্নার রুমে দেখেন কত মার্বেল একটা টাইলস লাগিয়েছেন। এই টাইলসটা কিন্তু একদম পাথরের তৈরি, মিনিমাম এক লক্ষ টাকা দিয়ে একটা রান্নার রুমের একটা ওই ই করেছেন, যেখানে মাছ কোটা বাছা করবে। দেখেন প্রত্যেকটা রুমে কত সুন্দর টাইলস লাগিয়েছেন, অনেক দামি দামি টাইলস লাগিয়েছেন। এবং কি এই আমি যে গ্লাসটা নিয়ে এসেছি এখানে, সেই গ্লাসটাও কিন্তু অনেক দামি একটা গ্লাস। সেই গ্লাসটা কিন্তু মানসম্মত একটা গ্লাস, এটা কিন্তু কমন মাল না, এটা হলো আনকমন যে গ্লাসগুলা, সেই গ্লাস কিন্তু লাগিয়েছে এই বাড়িতে।
কিন্তু নেট ব্লু গ্লাস আর ব্রোঞ্জ কালার অ্যালুমিনিয়াম কাই কোম্পানি। দেখেন কাই কোম্পানি অ্যালুমিনিয়াম কত সালে কাজ করেছি, কিভাবে লেজার প্রিন্ট লেখা থাকে আপনারা দেখতে পারতেছেন। এরকম আপনার বাড়িতে আমি কাজ করলেও কিন্তু এইভাবেই লেখা থাকবে। হান্ড্রেড পারসেন্ট সঠিক মাল দিয়ে আপনার কাজ আমরা করতে বাধ্য থাকিব।